নমস্কার, আমি আপনাদের অ্যাস্ট্রোলজার সঞ্চিতা বলছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কর্কট রাশি 2026 কেমন যাবে সেই রাশিফল নিয়ে এসেছি। বছরের প্রথম দিকে মানে মার্চ অবধি আপনাদের 12th হাউসের ওপর দিয়ে জুপিটার রেট্রো থাকছে, তো তার এফেক্ট দেবে 11th হাউসের ওপর দিয়ে থাকার জন্য। এই সময় কিন্তু আপনাদের কোনো জায়গায় ভ্রমণ হতে পারে, বাড়ির কাছাকাছি কোনো স্পিরিচুয়াল প্লেস ভ্রমণ হতে পারে, শর্ট ট্রাভেল আপনাদের কিন্তু এই সময় হবে। যারা এডুকেশন রিলেটেড জায়গায় আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এই সময়টা। এই সময়টাতে স্পিরিচুয়ালিটি অত্যধিক বেড়ে যাওয়ার জন্য দাম্পত্য জীবনে কিন্তু সময়টা আপনাদের মধ্যে কম হবে, তো তার জন্য একটা কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো এই সময় আপনারা করণীয় কি? আপনারা যে কর্কট রাশির লোকজন যে রুমালটা ব্যবহার করেন প্রতিদিন, সেই রুমালটা হলুদ কালারের ব্যবহার করুন। দেখুন এই প্রবলেমটা কিছুটা হলেও কিন্তু আপনাদের মধ্যে কম না হবে। এরপরে মার্চ থেকে জুন অবধি কর্কট রাশির লোকজনদের কিন্তু জুপিটার স্ট্রেট হয়ে যাচ্ছে এবং 12th হাউসের ওপর দিয়ে যাবে। তো এই সময় কিন্তু একটু খরচ খরচাটা কিন্তু বাড়বে, আপনাদের বিদেশে যাওয়ার একটা ঝোঁক একটা বাড়বে। এই সময় কিন্তু শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং যারা বাড়ি ঘর গাড়ি বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো সময়। তো এই সময়টা কি করবেন, কোনো বৃহস্পতিবার দিন দেখে বা প্রতিটা বৃহস্পতিবারও পারলে করবেন, আর যদি না পারেন মাসে একটা করে বৃহস্পতিবারও করতে পারেন। কোনো অশ্বত্থ গাছ বা কলা গাছের গোড়ায় জল দেবেন, এটা কিন্তু খুব ভালো, আপনাদের জন্য খুব ভালো হবে। আর কি করবেন, জুন থেকে তো জুপিটার চলে যাচ্ছে কর্কট রাশিতে, ট্রানজিট করছে, তো আপনার লগ্নেই বসছে। এই সময় কিন্তু বেশ রকমের ওজন আপনাদের মধ্যে বাড়বে, মোটা হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, ওয়েট বাড়বে, ভুঁড়ি বাড়বে এই সময়। তো তার জন্য কিন্তু এই সময়টা একটু কম খাওয়া দাওয়া করবেন, মেপে চেপে। আর কি করবেন, যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু বিয়ের জন্য কিন্তু খুব ভালো সময়। দাম্পত্য জীবনে তো অবশ্যই বললাম, আগেই বললাম যে পার্সোনাল সময় আপনারা কাটাবেন না, অতিরিক্ত স্পিরিচুয়াল হয়ে যাবেন, তো তার জন্য কিন্তু আপনাদের মধ্যে একটা সমস্যা বাড়বে। সন্তান প্রাপ্তি যোগ আছে, সন্তানের এই সময় উন্নতি হবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টা কিন্তু খুব ভালো, কনসিভের জন্য কিন্তু খুব ভালো এই সময়টা, ভাগ্যের উন্নতি পাবেন। কোনো স্পিরিচুয়াল টাইম আপনাদের, কোনো স্পিরিচুয়াল জায়গায় ভ্রমণ হতে পারে, কোনো স্পিরিচুয়াল গুরুর সান্নিধ্যে আসতে পারেন। কর্মক্ষেত্রের জায়গাটাও কিন্তু ভালো হবে। তো এই সময় আপনারা কি করবেন, যদি কিছু প্রবলেম এই সময়টাতে ফেস করেন, তো তার আগেই আপনাদেরকে আগেই বলে দিচ্ছি একটা রেমেডি করবেন, সেটা হচ্ছে বছরে দুটো বৃহস্পতিবার থাকবে, সেই দুটো বৃহস্পতিবার, যে কোনো দুটো বৃহস্পতিবার ছোলার ডাল নেবেন, গাঁট হলুদ নেবেন আর কেশর নেবেন, যে কোনো মন্দিরে গিয়ে দান করে দিয়ে চলে আসবেন। তাহলে যে আপনারা যে প্রবলেম কিছু ফেস করতেছেন সেই প্রবলেমটা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। আপনাদের এই সময় রাহু কিন্তু যাচ্ছে 8th হাউসের ওপর দিয়ে, তাই ছোট ছোট চোট আঘাত দুর্ঘটনা ঘটার কিন্তু এই সময় সম্ভাবনা থাকবে। মায়ের শরীর সংক্রান্ত কিন্তু একটা প্রবলেম লেগে থাকবে, মা কিন্তু কোনো অসুস্থতা জনিত ভুগতে পারে এবং বাড়ির মধ্যে কোনো না কোনো কারণে বাড়ির লোকের সঙ্গে বা একটা ঝামেলা লেগে থাকবে বা বাড়ির মধ্যে একটা কিন্তু প্রবলেম থাকবে কোনো না কিছু একটা বিষয় নিয়ে, উটকো ঝামেলা যেটা বলে আর কি, সেটা কিন্তু লেগে থাকবে। এই সময় হসপিটাল খরচ বাড়তে পারে আপনাদের। এই কেউ যদি কেরিয়ার নিয়ে অন্য কোনো জায়গায় যেতে চাইছে, তো এই সময়টা কিন্তু তাদের জন্য ভালো সময়, এবং সেটা কিন্তু যদি কোনো প্লেস চেঞ্জ করতে চাইছে বা এক দেশ থেকে অন্য দেশে বা এক জায়গা থেকে অন্য জায়গায় স্টেট চেঞ্জ করছে, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু ভালো সময় করতে পারে। তো এইটার জন্য রেমেডি কি করবে? তো বছরে একবার বুধবার দেখে সেটা হবে 8 কেজি কাঠ কয়লা নেবে, সেটা একটা একটা করে ড্রেনের জলে ভাসিয়ে নেবে। আর কি করবে, যদি কালো রঙের এই সময় কর্কট রাশির লোকেরা যদি কালো রঙের টাকার ব্যাগ ব্যবহার করে সেটা খুব ভালো হবে। কর্কট রাশির লোকজনরা কালো রঙের টাকার ব্যাগ ব্যবহার করছেন, অন্য কোনো কালারের টাকার ব্যাগ ব্যবহার করছে, তো এই সময় যদি কালো রঙের টাকার ব্যাগ ব্যবহার করে তাহলে কিন্তু খুব ভালো হবে। তার মধ্যে যদি একটা মানে রূপোর পাত 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি চৌকো একটা রূপোর পাত থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু খুব ভালো হবে এটার জন্য। আর কি হবে, কেতু আপনার সেকেন্ড হাউসের ওপর দিয়ে যাচ্ছে, থ্রু আউট the ইয়ার যাবে, তো এই সময় একটু গলা বা টনসিলের সমস্যাতে বা গলার একটা সমস্যাতে কিন্তু আপনারা ভুগবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের থেকে আপনারা খারাপ ব্যবহার পেতে পারেন বা হিউমিলিয়েট হতে পারেন, যেটাকে বলে বোলতা বা কুকুর বা বিছে, এই ধরনের কামড় কিন্তু আপনারা এই বছরের মধ্যে খাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। যারা এমএনসি তে কাজ করছেন বা এমনি যারা জবের সঙ্গে যুক্ত, তারা কিন্তু অফিস পলিটিক্সের কিন্তু ভালো রকমের মানে মানে শিকার হবেন এবং তার জন্য কিন্তু এবং হিডেন শত্রুও কিন্তু আপনাদের অনেক তৈরি হবে। তো আপনারা কি করবেন, হলুদ কলা নেবেন, 12টা যদি হলুদ কলা নেন খুব ভালো হয়, একটা কাঁটেই থাকে পুজোর কলা যেটা হয়, সেটা কোনো মন্দিরে গিয়ে দান করে দিয়ে চলে আসবেন। তাহলে এই যে সমস্যাগুলো ফেস করছেন সেটা থেকে কিছুটা হলেও আপনারা রেহাই পাবেন। স্যাটার্ন আপনার নাইন্থ হাউসের ওপর দিয়ে থাকার জন্য পিঠে বা কোমরে হাঁটুতে ব্যথা এই ধরনের সমস্যাতে ভুগবেন। একটা লেথার্জেটিক টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবেন, কোনো কাজ আজ করব কাল করব পরশু করব এরকম করে কাজগুলো ফেলে রাখবেন, এটা করবেন না, যখনকার কাজ তখনই সেটা করে নেবেন। একটা যেটা অলসতা সেটা কিন্তু আপনার মধ্যে আসবে। কনসিভ যারা করতে চাইছেন এই সময়টা কিন্তু তাদের জন্য খুব ভালো টাইম, আপ টু জুলাই অবধি তাদের জন্য কিন্তু কর্কট রাশি লোকজনদের জন্য কিন্তু খুব ভালো টাইম। ভাগ্যের উন্নতিতে একটু সমস্যা হবে, কিন্তু মানে একটু প্রবলেম হলেও কিন্তু আস্তে আস্তে সেই ভাগ্যের সহায়তা কিন্তু আপনারা পেতে শুরু করবেন। এই সময় কর্কট রাশির লোকজনরা ছেঁড়া জুতো কোনো না কোনো ভাবে পরবে, আর চলছে পাল্টাবো না, পরবেন না, ছিঁড়ে গেলে জুতোটা ফেলেই দেবেন। যাদের ব্রেকআপ হয়েছিল তাদের কিন্তু প্যাচ আপ হয়ে যেতে পারে, এই সময়টা কিন্তু খুব মানে ভালো টাইম। তারপরে স্যাটার্ন যখন রেট্রো হয়ে যাচ্ছে, জুলাই থেকে ডিসেম্বর অবধি থাকছে, এই সময় অনেকে গাড়ি কিনতে যাবেন এবং গাড়ি কিনলেই কিন্তু দাগ হয়ে যাবে। তো গাড়ি কিনলে দাগ হয়ে যাবে বা স্ক্র্যাচ পড়ে যাবে, তার আগে আপনারা কি করবেন, একটা ছুঁচ নিয়ে গাড়িটাতে কেনার পরে একটুখানি দাগ করে নেবেন, তাহলে এই সমস্যাটা থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবং জুলাইয়ের পর্যন্ত আপনাদের কিন্তু একটা ঠান্ডা লাগা বা কফ কোল্ড রিলেটেড সমস্যাতে আপনারা ভুগবেন। তো কি করবেন এই সময়? অশ্বত্থ গাছে যদি জল দিতে পারেন খুব ভালো, আর যদি না পারেন প্রতিদিন জল দিতে, তাহলে বছরে যে কোনো একটা শনিবার 800 গ্রাম কালো কলাই নেবেন। কালো কলাইয়ের যে ডাল হয় সেই ডালটা নেবেন। সেই ডালটা শনিবার মাথার ওপরে নিজের মাথার চারিদিকে মানে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন, দিয়ে কোনো নদীতে গিয়ে ভাসিয়ে দেবেন। এটা হচ্ছে আপনাদের রেমেডি। তো এই প্রবলেমগুলো যেগুলো ফেস করবেন, এই রেমেডিটা করবেন। আশা করি যে প্রবলেমগুলো ফেস করছেন সেটা থেকে কিছুটা হলেও কিন্তু আপনারা রেহাই পাবেন। তো এইটাই ছিল কর্কট রাশির ওভারঅল 2026। সবার কাছে কতটা কি মিলছে বা কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।